গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ডাল ভাজা করতে করতে তোমাদের সঙ্গে কথা বলছি। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও এক প্রকার ভালোই আছি ভগবানের আশীর্বাদে। আজ হলো বিশ্বকর্মা পুজো, আর এখন ঘড়িতে সময় সকাল আটটা। তো তোমাদের দাদাভাই পুজো দিতে চলে গেছে, মন্দিরে গেছে পুজো দিতে, কারণ আমাদের বাড়িতে তো পুজো হয় না, এর জন্য মন্দিরে চলে গেছে। আর আমি এই যে ডাল ভাজা করছি, আজ নিরামিষ রান্না করব সব কিছুই। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, আজ কী কী রান্না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি। হাঁড়িতে তো ভাত আছেই, আর এখানে হয়েছে মুগের ডাল, আর এখানে হয়েছে বেগুন ভাজা, পটল ভাজা, আর এখানে পনিরের ঝোল, এখানে পনিরের ঝোল। এই হলো আজকের আইটেম, সব নিরামিষ রান্না। বন্ধুরা, এই যে সকাল সকাল পুজো দিয়ে প্রসাদ এনেছে, এই যে সবাইকে দেওয়া হয়ে গেছে। এখন তিনটা প্রসাদ আছে আমার ছেলের আর আমাদের সুমতির জন্য রাখা হয়েছে, আর বাড়ির সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। গুড আফটারনুন বন্ধুরা, এখন দুপুর আড়াইটে বাজে, আর এখনও খাওয়া হয়নি। তো সকালের খাওয়াটা একটু দেরিতে খাওয়া হয়েছে, খিদে পায়নি। আর ছেলে যাবে এখন স্নান করে নেবে। আর আমার এই যে স্নান হয়ে গেছে, এই গরমের দিন জন্য একটু দেরি করেই করা হচ্ছে না। এই কয়দিন দুবার করেই স্নান করেছি, সকালে একবার, দুপুরে একবার, প্রত্যেক দিনই দুবার করে স্নান করেছি এত গরমের জন্য। রান্না টান্না করে তারপরে আবার আরেকবার করে স্নান করেছি। আর এই যে সবেমাত্র স্নান টান করে এলাম, এসে বসে তোমাদের সঙ্গে একটু কথা বলছি। আর রান্না বান্না কী হয়েছে তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গাড়ি পুজোও দিয়ে এসেছে, প্রসাদ খেলাম, বাড়ির সবাইকে প্রসাদ দিলাম। পাশের বাড়ি নেমন্তন্ন আছে আমাদের বিশ্বকর্মা পুজোর সন্ধেবেলা, দেখি কি করি। এখন একটু বসে আছি এই জানলার পাশে, গরম লাগছে প্রচণ্ড। আর আমার শাড়িগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, পুজো যে কটা শাড়ি হয়েছে সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম কাপড় তুলতে, কারণ একটু পরেই সন্ধ্যা লেগে যাবে। আর দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে না দেখতে, চারিদিকে ঢাকের শব্দ শোনা যাচ্ছে, পুজো হচ্ছে। আর আমাদের পাশের বাড়ির থেকে দু তিন বাড়ি নেমন্তন্ন করে গেল, কার বাড়ি ছেড়ে যে কার বাড়ি যাব প্রসাদ খেতে, সব পাশাপাশি বাড়ি এসে এসে বলে গেছে। গতকালকে বলেছে, এই যে এইমাত্র একজন এসে বলে গেল, আবার আবার আমার দেওর প্রসাদ নিয়ে আসবে। আসি, দেওর এসেছে বোধহয়, খুলে দিয়ে আসি দাঁড়াও। বন্ধুরা চলে এলাম ঘরে, এসে দেখি ছেলের বন্ধুরা এসেছে, গেট খুলে দিয়েছি। আর ওদের প্রসাদ দেওয়ার পরে ওরা প্রসাদ খেয়ে অনেকক্ষণ গল্প টল্প করে চাটা খেয়ে চলে গেল। যাওয়ার পরে আমি একটু এই যেগুলো সব গুছিয়ে নিচ্ছি, সোফা টোফাগুলো একটু, সোফার কাপড়গুলো একটু সরে গেছিলো সেগুলোকে ঠিকঠাক করছি, বিছানা বিছানাটা একটু ঠিক করে নিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। আজকে কেমন খাপছাড়া খাপছাড়া সব ভিডিও হচ্ছে। তো তোমাদের তো বলেছিলাম আমার পুজোর কালেকশানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে আমাদের রিলেটিভরা যে যে শাড়ি দিয়েছে সেই শাড়িগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব ভাবছিলাম। আর ছেলের সব বন্ধুবান্ধব বাড়িতে এতক্ষণ মানে লোকজন ছিল, এই জন্য মানে ভিডিও শেয়ার করিনি। আর সবাইকে তো ভিডিওর মধ্যে আনা যায় না, মানে আমি নিজেই অনেককে আনতে চাই না, কেন কেউ ভিডিওতে আসতে চায় আবার কেউ আসতে চায় না, এই জন্যই মানে সব সময় শেয়ার করা যায় না, তাই শেয়ার করিনি। আর প্রসাদ এনেছিল দেওর, তো প্রসাদ দিলাম সবাইকে, খেলো। আর আমি আমাদের পাশের বাড়ির থেকে নেমন্তন্ন করেছিল, তিনবারই নেমন্তন্ন ছিল, তো কোনোখানেই যাওয়া হলো না, যেহেতু বাড়িতে লোকজন এসেছে এই জন্য আর যেতে পারিনি। কিন্তু ফোন করে বললো যে প্রসাদটা অন্তত নিয়ে যাও, তারপরে গিয়ে সঙ্গে সঙ্গে প্রসাদ নিয়ে চলে এসেছি। এই জন্য আর কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মানে গেছি, প্রসাদটা ওরা রেডি করে দিয়েছে, সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছি প্রসাদ। আর আমি এখন একটু প্রসাদ খেলাম, আরও প্রসাদ আছে কতগুলো, অনেক খিচুড়ি আছে ঘরে, সবাইকে দিলাম, সবাই খেলো টেলো, আর ওর বন্ধু বান্ধবরাও সব খেলো প্রসাদ খেয়ে তারপরে গেল। ছেলেও একটু বাইরে গেল। আর শাড়িগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, একটু ওয়েট করো, শাড়িগুলো আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, বের করে নিয়ে তোমাদের সঙ্গে মানে দেখাচ্ছি কোন কোন শাড়ি পেয়েছি। সবগুলো রেডি হয়নি এখনও, মানে একটা দুটো ব্লাউজ মানে ফলস পিকো করা হয়েছে, আর আরও ফলস পিকো করতে হবে, ব্লাউজ কিনতে হবে, এগুলো এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তো নিজে তো এবার আমি নিজে কিছু কিনিনি, শুধু জুতোটা কিনেছি আর সবার দেওয়া। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমার পুজোর যে যে ড্রেস হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই কুর্তিটা তো তোমাদের আগেই দেখিয়েছি কদিন আগে, এই কুর্তিটা এটা তো দেখেছো তোমরা অনেকেই। এবার দেখাচ্ছি শাড়ি। তো এই একটা ঢাকাই জামদানি, দাঁড়াও একটু খুলে দেখাই তোমাদেরকে। তো আঁচল এরকম পম পম দেওয়া, এই দেখো, আর অল বডি কাজ, এরকম কাজ। পরে ভাঁজ করবো, শুধু খুলে খুলে দেখাই আগে তোমাদের।
এই একটা ঢাকাই, আরেকটা ঢাকাই দাঁড়াও, এই একটা ঢাকাই, এটা অল বডি কাজ। এটা এই যে আঁচল, এটা আঁচলের পোর্শনটা দেখো, এরকম আঁচলটা, আর এটা আঁচলের দিক, আর বডিতে এরকম কাজ রয়েছে, এই এইরকম গোটা বডিতে অল ওভার কাজ, এটা এইরকম কাজ। শাড়িগুলো কেমন লাগলো তোমাদের কাছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। সবার দেওয়া গিফট এগুলো, আমি নিজে এবার নিইনি, খালি জুতো নিয়েছি। আর এই একটা শাড়ি দেখো, একটু খুলে দেখাই, ফলস পিকো কিচ্ছু করা হয়নি এটা। এই দেখো, এইরকম চওড়া পাড়, এটা নিচের দিকে, আর উপরের দিকে এরকম সরু পাড়, মানে এরকম প্লেন শাড়ির মধ্যে এরকম পাড়। আর এটা হচ্ছে আঁচল, এরকম এইরকম শাড়িটা দেখো, এরকম আঁচলের দিক আর এরকম এই পাড়টা পড়বে নিচে। এটা হচ্ছে হয়তো ময়ূরকণ্ঠী কালার, ঠিক জানি না, কমেন্টে জানিয়ে দিও তো এটা কি কালারের শাড়িটা, ময়ূরকণ্ঠী মনে হয়, জানি না ঠিক। এবার আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে আঁচলের দিকটা, আর বডিটা ঠিক এরকম। দাঁড়াও খুলে দেখাই তোমাদের। এটা হচ্ছে বডিতে এরকম। এগুলো এখন আমাকে ভাঁজ করতে হবে আবার, তোমাদের দেখিয়ে দেখো কিরকম করে রাখলাম, এগুলো সব ভাঁজ করতে হবে। তাও তোমাদের সঙ্গে শেয়ার করছি সব কিছু, কারণ তোমাদের শেয়ার না করে পারি না। এটা শাড়ি না, এটা বেড কাভার। পুজোর সময় খালি নিজে সাজলে তো হবে না, বিছানাটাকে একটু সাজাতে হবে, ঘরের সৌন্দর্য করাটাও দরকার। খালি নিজেকে সৌন্দর্য করবো তাহলে কি হয়? এইভাবে বালিশের কভার দুটো, এই যে দুটো পিলো কভার, আর এটা হচ্ছে বেড কভার। দাঁড়াও, এই যে এরকম প্রিন্টের, এরকম প্রিন্ট হোয়াইটের মধ্যে এরকম দেখো পাতা পাতা।
আমার তো ভালো লেগেছে লাইট কালারের মধ্যে বেশ। তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টের মধ্যে জানিয়ে দিও। শাড়িগুলো প্লাস বেড কাভারটা তোমাদের উত্তরের অপেক্ষায় কিন্তু থাকবো, কোনটা কীরকম হয়েছে কমেন্ট করে একটু জানিয়ে দিও, তাহলে খুশি হব। এখন এগুলো ভাঁজ করি। বন্ধুরা, তোমাদের সঙ্গে শাড়িগুলো শেয়ার করলাম, তো কেমন হয়েছে একটু কমেন্টে জানিয়ে দিও। আর এখন বসিয়ে দিলাম চা। আমি আর রাতে কিছু খাবো না, তার কারণে একটু আগেই আমি খেলাম। খেলাম বলতে খিচুড়ি আর পোলাও খেয়েছি এই কিছুক্ষণ আগে। আমার একদম পেট ভরে গেছে। এখন একটু চা বসিয়ে দিলাম, চা খাবো। তো ছেলের বন্ধুরাও তো এসেছিলো, তোমাদেরকে দেখাইনি। আর সবসময় না ক্যামেরা নিয়ে সবার সামনে যেতে ভালোও লাগে না, এই জন্য ওই যে ওদের প্রসাদ দিলাম, তোমাদের তো বললামই কিছুক্ষণ আগে, ওরা খেয়ে টেয়ে চলে গেছে। আর তোমাদের দাদার আর আমার জন্য একটু চা বসিয়ে দিয়েছি, এখন চা খাবো। আর ভাত বসাতে হবে। তোমাদের দাদা খিচুড়ি খেয়েছে সন্ধ্যার সময়, ওই টিফিনের মতো খেয়েছে, বেশি খায়নি। এখন বললো যে একটু ভাত খাবে, আর ডাল আছে দেখি ভাতের সঙ্গে কিছু একটা করে নেবো, হয়ে যাবে। আর ছেলেও কি খাবে এখনও জানি না, ও তো বাড়িতে আসেনি এখনও। একটু পরেই বসাবো ভাতটা, ও আসুক দেখি না, তা না হলে ফোন করে জিজ্ঞাসা করতে হবে কি খাবে। আমার একদম খিচুড়ি খেয়ে হাঁসফাঁস লাগছে একদম, খাওয়াটা মনে হয় বেশি হয়ে গেছে। পোলাও আর খিচুড়ি দেওর নিয়ে এসেছিলো, আর দেওর আর যা একটু বাজারে গেল, চলে আসবে একটু পরেই। উফ, অস্থির অস্থির লাগছে। আর এত চায়ের নেশা দেখো, ছেলের বন্ধুদের তখন চা বানিয়ে দিলাম, প্রসাদ দিলাম, তখন কিন্তু আমি একটু খেয়েছি চা। এই যে এখন আবার চা বসিয়ে দিলাম, ও বললো খাবে, এই জন্য দুইজনের জন্য চা বসিয়ে দিলাম। আর তোমাদের যে কি খাপছাড়া খাপছাড়া ভিডিও দুদিন থেকে দিচ্ছি। আর মা বাবা আসার পরে তো দুজনেই অসুস্থ হয়েছিল। প্রথমে বাবার তো শরীর ভালো না, যাই হোক ডাক্তার দেখাতে এসেছিলো এখানে। আর মার হঠাৎ করেই তো জ্বর এসেছিলো জানো সবাই। যাক সুস্থ হয়ে বাড়ি গেছে, এটাই হলো কথা। দুদিন জ্বর ছিল, দু তিন দিন, এখন আছে মোটামুটি। খোঁজ নিয়েছিলাম, ফোন করেছিলাম, বললো জ্বরটা আর আসেনি, মোটামুটি ঠিকই আছে। আর এখন বেশিরভাগ ঘরে ঘরেই জ্বর, সর্দি কাশি হচ্ছে। এই যে গরম, অতিরিক্ত গরম, কখনো বৃষ্টি, এই করেই মানে শরীর সবারই এরকম অসুস্থ হচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, চাটা নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আর এই যে খবর চলছে টিভিতে, তোমাদের দাদা বসে বসে খবর দেখছে, এই দেখো। আর এই লাইটের জন্য না ক্যামেরাটা মাঝে মাঝে ঘোলা ঘোলা হয়ে যায়, সাফিসিয়েন্ট মানে আলোটা পায় না, দুটো লাইট জ্বালাতে হয় তারপরে। এখন এই যে একটা লাইট নিভিয়ে দিলাম, তোমাদের শাড়ি দেখানোর সময় জ্বালিয়েছিলাম, এখন নিভিয়ে দিলাম, কারণ প্রচণ্ড চোখে লাগে। আর এই গরমের মধ্যে না যত লাইট জ্বালিয়ে রাখা যায় তত মানে আমার গরমটা বেশি লাগে। তো চলো চাটা নিয়ে আসি আগে।
বন্ধুরা, আমি যে নাইটিটা পরেছি, এই যে এই নাইটিটা, এটা আমার গিফট পাওয়া, একজন দিয়েছে, ভালোবাসার মানুষ, তার নামটা এখানে উল্লেখ করছি না, কিন্তু খুব ভালো হয়েছে, তাকে thank you, খুব সুন্দর হয়েছে। আর আজ প্রথম উদ্বোধন করলাম বিশ্বকর্মা পূজার দিন, তো যে দিয়েছো সে নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি এটা পরেছি, তোমার দেওয়া উপহারটা, তাই তো বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই নাইটিটা দেখো, এটাও আমার গিফট। তো চা চা নিয়ে এসেছি,
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। ঝড় মুখর বাদল দিনে আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে জানে না
এই যে চা নিয়ে এসেছি। আর গান করছে ঝরো ঝরো মুখরো বাদল দিনে। বাদল তো হচ্ছে না, বাদল কি হচ্ছে? বিস্কুট নিয়ে আসি। জানি নে কিছুতে কেন মনও লাগে না,
মন লাগে না, লাগে না, আজি ঝড় ঝড়
কিছুতে কেন যে মনও লাগে না, আজি ঝড়ো ঝড়ো মুখর।
মুখর বাদল দিনে।
যে গলা, গলা বসা বিচ্ছিরি আওয়াজ গানের। আমার আমার গানের গলা ভালো না বন্ধুরা, গলা একদম বসে গেছে। আমার গলা এরকম ছিল না, আমার মনে হয় থাইরয়েডের জন্যই হয় নাকি গলার এরকম অবস্থা। অনেকে বলে থাইরয়েডের থেকেও গলা বসা বসা হয়। তো আমি যখন বাপের বাড়ি যাই, মানে বাপের বাড়ি গেলে ওই দিককার সবাই বলে তোর গলার আওয়াজটা এরকম হয়েছে কেন, কেমন বসা বসা ভাঙা ভাঙা আওয়াজ। আর অনেক দিন হয়ে গেল যাই না, প্রায় দেড় বছর হয়ে গেছে বাপের বাড়ি যাওয়া আর হয় না। এই ছেলের কলেজ, তোমাদের দাদার অফিস, এই করেই মানে বাড়ি থেকে বের হওয়া, বাড়ি বাড়িতে একদম যাওয়া হয় না। এই কাছাকাছি লোকালে হয়তো আত্মীয় স্বজনের বাড়ি গেলাম, চলে আসলাম, এরকমই। তো হয়ে আর ওঠে না এখন আর, না কোথাও গিয়ে থাকা আর হয়ে ওঠে না, কি করব বলো। এখন ছেলের কলেজের জন্য মানে কোথাও যেতে পারি না, ওর পরীক্ষা থাকে, বিভিন্ন রকম প্রজেক্ট জমা দিতে হয়। মানে এখন আগে কত যেতাম বাড়িতে, গিয়ে গিয়ে থাকতাম কয়দিন করে, কিন্তু এখন আর সময় হয়ে ওঠে না। তার মধ্যে এরও কাজকর্ম, কোথাও যে যাব সেটাও মানে হয়ে ওঠে না। দেখা যাক কবে যেতে পারি। এই জন্য বাড়ির থেকে বললেও আমি বলি কি আমার কোনো ঠিক নেই, কবে যেতে পারবো না পারবো কোনো ঠিক নেই, এরকমই বলি। আমি বেশি গরম চা খেতে পারি না, গরম চা খেলে আমার জিভ পুড়েই যাবে, জিভ পুড়বে, তা নাহলে ঠোঁট পুড়ে যাবে। মানে একদম ঠান্ডাও না, আমি মোটামুটি গরম যেটা সেটা খাই। নিয়ে এসে যে রেখে দিই, কিছুটা ঠান্ডা হলে তারপরে খাই। কার কার আমার মতন এরকম প্রবলেম হয়? আমার তো একদম, অনেকে আছে একদম ধোঁয়া ওঠা গরম জিনিস খেয়ে ফেলে, চা দিলে সেকেন্ডের মধ্যে চা শেষ, কিন্তু আমি পারি না, আমার খুব অসুবিধা হয়। তো অনেক বক বক করে ফেললাম তোমাদের সঙ্গে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই রাখছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুজো তো চলেই এলো, আর বেশি দিন নেই, হয়তো বিশ একুশ দিন এরকমই হবে। তো সবাই ভালো থেকো, পুজোর আগে সুস্থ থেকো, ভালো মতন থেকো।
তাহলে ভিডিওটা এখানেই রাখছি আজকের মতো। Good night, tata. আর যারা নতুন আছো আমার চ্যানেলে, নতুন ভিডিও দেখছো, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যেও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ভিডিও অন্য একটা ভিডিওতে। টাটা।